নমস্কার সুপ্রিয় দর্শক, Gyan Mantra ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা বৈশাখ মাসের এই নতুন বছরের বৈশাখ মাসের প্রথম একাদশী সম্পর্কে জানব। কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম হল বরুথিনী একাদশী। আজকের এই ভিডিওতে আমরা বরুথিনী একাদশীর সময়সূচি এবং আপনি কবে উপবাস করবেন, কোন মতে উপবাস করবেন, কবে করবেন, একাদশী পালনের বিধি এবং পারণ কবে করবেন, পারণের মন্ত্র এবং কিভাবে পালন করবেন এবং একাদশীর নিষিদ্ধ ও গ্রহণীয় আহার সম্পর্কে বিস্তারিত জানব। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনি এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে অথবা পরিবারের সঙ্গে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন এই বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বা এই বরুথিনী একাদশী তারা কবে করবে এবং কিভাবে তারা করবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা তিথির বিবরণ জেনে নিই, অর্থাৎ একাদশী তিথি কখন আরম্ভ হচ্ছে এবং কখন সমাপ্তি ঘটছে। একাদশী আরম্ভ হচ্ছে আগামী ৯ই বৈশাখ, ইংরেজির ২৩শে এপ্রিল, বার বুধবার, সময় দিবা ১১টা বেজে ৪৩ মিনিটে। একাদশীর সমাপ্তি ঘটছে আগামী ১০ই বৈশাখ, ইংরেজির ২৪শে এপ্রিল, বার বৃহস্পতিবার, সময় দিবা ১০টা বেজে ৬ মিনিটে। অর্থাৎ একাদশী তিথি আরম্ভ হচ্ছে ২৩শে এপ্রিল বুধবার সকাল ১১টা বেজে ৪৩ মিনিটে এবং একাদশী তিথির সমাপ্তি ঘটছে ২৪শে এপ্রিল বৃহস্পতিবার সকাল ১০টা বেজে ৬ মিনিটে। এরপরে আপনার মনে একটি প্রশ্ন আসতে পারে যে আপনি কবে এই একাদশীর ব্রত করবেন, বুধবার নাকি বৃহস্পতিবার? তো চলুন আমরা জেনে নিই। স্মার্ত গোস্বামী এবং নিম্বার্ক মতে একাদশীর ব্রত করবেন ১০ই বৈশাখ, ইংরেজির ২৪শে এপ্রিল বৃহস্পতিবার, অর্থাৎ বৃহস্পতিবারে একাদশীর ব্রত উপবাস করবেন এবং একাদশীর পালন করবেন স্মার্ত গোস্বামী এবং নিম্বার্ক মতে ১১ই বৈশাখ, ইংরেজির ২৫শে এপ্রিল বার শুক্রবার সকাল ৮টা বেজে ৮ মিনিটের মধ্যে, অর্থাৎ বৃহস্পতিবার একাদশীর ব্রত করবেন এবং শুক্রবার সকাল ৮টা বেজে ৮ মিনিটের মধ্যে পালন করবেন। এরপরে আমরা জেনে নেব যে আপনি একাদশীর পালন কিভাবে করবেন। একাদশী পালনের জন্য কি করতে হবে, যে দ্বাদশীর সকালে স্নান সেরে শুদ্ধ হয়ে পালনের জন্য প্রস্তুতি নেবেন। স্নান করার পর ভগবানের পূজা করবেন এবং পুজোতে ভগবানকে পঞ্চশস্য অথবা আতপ চালের নৈবেদ্য নিবেদন করবেন। এরপর পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চশস্য যেমন রুটি, মুড়ি বা চালের তৈরি দ্রব্য খেয়ে পালন করবেন।
এবং এই একাদশী পালনের মন্ত্রটি হচ্ছে একাদশ্যাং নিরাহার ব্রতে নানেনা কেশবা প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র পাঠ করে আপনি একাদশীর পালন করতে পারেন। যদি আপনি এই মন্ত্র পাঠে অসমর্থ হন, তাহলে আপনি মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যে হে ঈশ্বর, আমি এই একাদশীর ব্রত করেছি এবং আজকে সেই একাদশীর পালন করতে চলেছি। হে প্রভু, আপনি আমার প্রতি প্রসন্ন হন এবং আমার উপরে সহায় হন, যেন আমার এই ব্রতটি সফলতাপূর্বক সম্পন্ন হয়। এইভাবে প্রার্থনা করেও আপনি একাদশীর পালন করতে পারেন। এরপরে আমরা জেনে নেব যে এই বরুথিনী একাদশীর ব্রতকথা বা ব্রতের মাহাত্ম্য। এই ব্রত করলে কী ফল লাভ হয় এবং কেন আপনি ব্রত করবেন সেটা জেনে নিই। তো একবার মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে হে মাধব, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং এর মাহাত্ম্য কী? তো এর উত্তরে ভগবান বললেন, এই একাদশীর নাম হল বরুথিনী একাদশী। এটি পাপনাশী ও সৌভাগ্যদায়ক হয়। এই ব্রত পালন করলে ইহলোক ও পরলোকে শান্তি ও কল্যাণ লাভ হয়, গর্ভযন্ত্রণা দূর হয়, মুক্তি ও ভক্তি লাভ হয়। এবং তিনি আরও বলেন, অন্নদান, বিদ্যাদান, কন্যাদান এই সব দানই মহান, কিন্তু এই বরুথিনী ব্রতের ফল এদের থেকেও শ্রেষ্ঠ। যিনি একাদশীর উপবাস করেন এবং ভগবানের পুজো ও রাত্রি জাগরণ করেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হন। এবং শেষে তিনি আরও বললেন, এমনকি কেউ যদি এই ব্রতকথা মনোযোগ দিয়ে শ্রবণও করে, তাও সে সহস্র গোদানের ফল পায় এবং বিষ্ণুলোক প্রাপ্ত হয়। অর্থাৎ এই বরুথিনী একাদশী খুব মাহাত্ম্যপূর্ণ। এই ব্রতটি হলো পাপনাশক এবং এই ব্রত পালনকারী মনুষ্যগণ সর্বদা সুখী হয়। তাই প্রত্যেক মানুষেরই উচিত এই ব্রত করা, কারণ এই ব্রত পাপনাশক এবং সর্বদা সুখ প্রদানকারী। এরপরে আমরা জেনে নেব একাদশীতে নিষিদ্ধ আহার, অর্থাৎ একাদশীর দিন কি কি খাবার আপনি খাবেন না। বলা হচ্ছে যে একাদশীর দিন ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, চিড়া, মুড়ি, খই, সুজি, চালের পিঠা এবং এই জাতীয় সকল প্রকার খাদ্য নিষিদ্ধ। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, মিষ্টি, বেকারির রুটি, বিস্কুট প্রভৃতি। গম বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকালাই, খেসারি, মসুর, ছোলা প্রভৃতি। তৈল জাতীয় যেমন সরিষা তৈল, সয়াবিন তৈল, তিল তৈল। নেশা জাতীয় যেমন চা, কফি, পান, বিড়ি, সিগারেট, অ্যালকোহল ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য একাদশীর দিন গ্রহণ করা যাবে না। এছাড়াও বাজারের প্যাকেটজাত দ্রব্য সেই দিন ব্যবহার না করাই উত্তম এবং যে কোনো প্রকারের শাক, মধুভক্ষণ, পরান্ন এবং কাংস্যপাত্রে ভোজন নিষিদ্ধ।
তো এতক্ষণ আমরা জানলাম যে একাদশীর দিন কি কি খাওয়া যাবে না। তো এবার চলুন জেনে নিই যে একাদশীতে আপনি কি কি খাবেন। বলা হচ্ছে যে নির্জলা উপবাসে অসমর্থ ব্যক্তি, অর্থাৎ আপনি যদি নির্জলা উপবাস থাকতে না পারেন তবে জল, দুধ এবং বিভিন্ন প্রকারের ফলমূল সেদিন গ্রহণ করতে পারেন। এছাড়াও প্রত্যেক মানুষেরই উচিত সেদিন নিরামিষ আহার গ্রহণ করা। বিভিন্ন প্রকার শাকসবজি যেমন গোল আলু, মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, কাঁচা বা পাকা পেঁপে, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মোটা সাগুদানার পায়েস সেদিন খেতে পারে। ঘি অথবা বাদাম তৈল কিংবা অরিজিনাল সূর্যমুখী তৈল ব্যবহার করা যাবে। আর রান্নার ক্ষেত্রে অবশ্যই কাঁচা হলুদ বা নিজের হাতে ভাঙানো হলুদ, কাঁচা মরিচ, আদা, সৈন্দক লবণ দিয়ে রান্না করে ভগবান শ্রীহরিকে উৎসর্গ করে সেই অনুকল্প প্রসাদ সেদিন আহার করা যেতে পারে। এরপরে আমরা জেনে নেব যে একাদশীর দিন কি কি করবেন। এই বরুথিনী একাদশীর দিন আপনি তুলসী দ্বারা ভগবানের শ্রীকৃষ্ণের পুজো করবেন এবং শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করুন বা শ্রবণ করুন এবং ভগবান বিষ্ণুর পূজা করুন। ঘৃতের প্রদীপ জ্বালান, তুলসী বৃক্ষে জলদান করুন এবং সেই দিন আপনার সাধ্যমতো দান ধ্যান করুন। এই বরুথিনী একাদশীতে তুলসী বৃক্ষে জলদান করা খুবই শুভ বলে মনে করা হয়, কারণ সম্পূর্ণ বৈশাখ মাস ধরে আমরা শ্রী তুলসী বৃক্ষে জলদান করে থাকি। প্রিয় দর্শক, বৈশাখ মাসের মাহাত্ম্য এবং এই মাসে তুলসী বৃক্ষে জলদানের মন্ত্র, মন্ত্রের অর্থসহ ব্যাখ্যা, তুলসীপত্র চয়ন মন্ত্র, তুলসী বৃক্ষ পরিক্রমা মন্ত্র জানতে গেলে আপনাকে আমাদের এই চ্যানেলে থাকা ডেসক্রিপশন বক্সে দেওয়া ভিডিওটি অবশ্যই দেখতে হবে। তো আপনি যদি সেই ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিজিট করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।